আসসালামু আলাইকুম। ছাব্বিশ জুন থেকে শুরু হচ্ছে এইচএসসি পরীক্ষা, মানতে হবে যেসব নির্দেশনা, এ বিষয় নিয়ে একটি আর্টিকেল প্রকাশিত করেছি। আমরা ভিডিওতে আর্টিকেলটি নিয়ে বিস্তারিত কথা বলবো। তার আগে একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন এবং ভিডিওটিতে একটি লাইক করুন। এখানে দেখতে পাচ্ছেন আগামী ছাব্বিশ জুন থেকে অনুষ্ঠিত হবে এইচএসসি পরীক্ষা ও সমমানের পরীক্ষা। পরীক্ষা উপলক্ষে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড পরীক্ষার্থীদের জন্য দিয়েছেন কিছু বিশেষ নির্দেশনা। নির্দেশনাগুলো হচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে করোনা ভাইরাসের সংক্রমণ রোধে সবাইকে স্বাস্থ্য অধিদপ্তরের নির্দেশনা অনুযায়ী মাস্ক ও স্বাস্থ্যবিধি মেনে পরীক্ষা কেন্দ্রে আসতে হবে। পরীক্ষা শুরুর তিরিশ মিনিট আগে অবশ্যই পরীক্ষার্থীদেরকে কক্ষে আসন গ্রহণ করতে হবে। প্রথমে বহু নির্বাচনী ও পরে সৃজনশীল ও রচনামূলক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তিরিশ নম্বরে বহু নির্বাচনী বা এমসিকিউ পরীক্ষার ক্ষেত্রে সময় তিরিশ মিনিট এবং সত্তর নম্বরে সৃজনশীল পরীক্ষার ক্ষেত্রে সময় দু ঘন্টা তিরিশ মিনিট। ব্যবহারিক ও বিষয় সম্বলিত পরীক্ষার ক্ষেত্রে পঁচিশ নম্বর বহু নির্বাচনী পরীক্ষার্থীদের ক্ষেত্রে সময় পঁচিশ মিনিট এবং পঞ্চাশ নম্বরে সৃজনশীল পরীক্ষার্থী পরীক্ষার ক্ষেত্রে সময় দুই ঘন্টা পঁয়ত্রিশ মিনিট। পরীক্ষা বিরতিহীনভাবে প্রশ্নপত্রে উল্লেখিত সময় পর্যন্ত চলবে। এমসিকিউ ও সিকিউ উত্তর অংশে পরীক্ষার মধ্যে কোনো প্রকার বিরতি থাকবে না। সকাল দশটা থেকে অনুষ্ঠিত পরীক্ষার ক্ষেত্রে সকাল সাড়ে নয়টায় অলিখিত উত্তরপত্র ও বহুনির্বাচনী এমসিকিউ শিট বিতরণ, সকাল দশটায় বহুনির্বাচনী পরীক্ষার প্রশ্নপত্র বিতরণ করা হবে। সকাল সাড়ে দশটায় বহুনির্বাচনী উত্তরপত্র সংগ্রহ ও সৃজনশীল প্রশ্নপত্র বিতরণ করা হবে। পঁচিশ নম্বরে বহুনির্বাচনী পরীক্ষার ক্ষেত্রে এ সময় দশ দশমিক দুই পাঁচ মিনিট। আর দুপুর দুইটা থেকে অনুষ্ঠেয় পরীক্ষার ক্ষেত্রে দুপুর দেড়টায় অলিখিত উত্তরপত্র ও বহুনির্বাচনী ওএমআর সিট বিতরণ, দুপুর দুইটা বহুনির্বাচনী প্রশ্ন বিতরণ করা হবে। দুপুর আড়াইটায় বহুনির্বাচনী উত্তরপত্র সংগ্রহ ও সৃজনশীল প্রশ্নপত্র বিতরণ করা হবে। পঁচিশ নম্বরে বহুনির্বাচনী পরীক্ষার ক্ষেত্রে এ সময় দুইটা পঁচিশ মিনিট। প্রশ্নপত্রে উল্লেখিত সময় অনুযায়ী পরীক্ষা গ্রহণ করতে হবে। পরীক্ষার্থীরা তাদের প্রবেশপত্র নিজ নিজ প্রতিষ্ঠান প্রদানের কাছ থেকে সংগ্রহ করবেন। প্রত্যেক পরীক্ষার্থী সরবরাহকৃত উত্তরপত্রে তার পরীক্ষার রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর, বিষয় কোড ইত্যাদি ওএমআর ফরমে যথাযথভাবে লিখে বৃত্ত ভরাট করতে হবে। কোনো অবস্থাতেই মার্জিনের মধ্যে লেখা কিংবা অন্য কোনো প্রয়োজনে উত্তরপত্র ভাঁজ করা যাবে না। পরীক্ষার্থীকে তথ্য, বহুনির্বাচনী ও ব্যবহারিক অংশ পৃথকভাবে পাশ করতে হবে। প্রত্যেক পরীক্ষার্থীকে কেবল রেজিস্ট্রেশন কার্ড ও প্রবেশপত্রে উল্লেখিত বিষয়সমূহের পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। কোনো অবস্থাতেই অন্য বিষয় পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না।
কোনো পরীক্ষার্থীর পরীক্ষা নিজ কলেজ অথবা প্রতিষ্ঠানে অনুষ্ঠিত হবে না। পরীক্ষার্থী স্থানান্তরের মাধ্যমে আসন বিন্যাস করতে হবে। পরীক্ষার্থীরা পরীক্ষায় সাধারণ সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে, প্রোগ্রামিং ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না। আশা করি এই বিষয়গুলো বুঝতে পারছেন। পরীক্ষাকে সামনে রেখে আন্তঃশিক্ষা সমন্বয়ক বোর্ড জানিয়েছে, দেশে করোনা ভাইরাসের প্রাদুর্ভাব বৃদ্ধি পাওয়ায় পরীক্ষা পেছানোর মতো পরিস্থিতি এখনো তৈরি হয়নি। শিক্ষা প্রতিষ্ঠান ও শিক্ষার্থীদের স্বাস্থ্যবিধি মেনে চলাচলের আহ্বান জানিয়েছে তারা। আশা করি বিষয়টি বিস্তারিত বুঝতে পারছেন। এ বিষয়টি।